আজকের দিনটা ছিল 8th August, আজকে হচ্ছে শুক্রবার, এখন সন্ধ্যে প্রায় 7টার মতন বাজছে। আজকে সকাল থেকেই ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, তাই আজকে বিকেলবেলায় তোজোকে নিয়ে প্লেগ্রাউন্ডে গিয়েছিলাম। সেখান থেকে আস্তে আস্তে এরকম 7টা মতন হয়েই যায়, আর বাইরে বেশ সন্ধে হয়ে গিয়েছে, এই জন্য আমি ঠাকুরকে সন্ধেটা দেখিয়ে দিলাম। আর বাইরে এই যে আমার তুলসী মঞ্চটা থাকে, সেইখানে যে ধূপদানিটা আছে ওখানে ধূপ দেখানোর পরে ওই ধূপদানিটার মধ্যেই আমি ধূপটা রাখি, যাতে হাওয়াতে ধূপটা পড়েও না যায় আর ধূপের যে ছাইগুলো হয় ওটাও চারিদিকে না ছড়িয়ে যায়। উজ্জ্বল এই সন্ধ্যেবেলাটায় বেরিয়েছিল, আর এই যে রাজস্থানি দোকানটা দেখিয়েছিলাম যেখানে অনেক মিষ্টি তেলে ভাজা পাওয়া যায়, ওইখানে এই সন্ধ্যেবেলায় একদম গরম গরম সিঙ্গারা ভাজে। সিঙ্গারাটা ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। তার সাথে একটা মিষ্টি চাটনি তো এখানে অবশ্যই দেবে। আর তার সাথে নিয়ে এসেছে মিষ্টি কালো জাম বা গোলাপ জামুন যেটা বলে। এর বাইরের কোটিংটা এরকম শক্ত কড়া পাকের থাকে আর ভেতরটা একদম নরম রসে ভর্তি। এই মিষ্টিটা আমার তো খেতে ভীষণ ভালো লাগে। আর সিঙ্গারা তো আমার অল টাইম ফেভারিট, আর এরকম ঝাল ঝাল হলে তো আর কথাই নেই, মিষ্টি চাটনি দিয়ে অনেক ভালো লাগে। আজকে যখন আসছিলাম তোজোকে হচ্ছে প্লেগ্রাউন্ড থেকে ঘুরিয়ে নিয়ে, তখন এই যে আমাদের সামনের যে তেলেগু ফ্যামিলি, তারা আমাকে বলল যে একটু পরেই 8টার দিকে তাদের বাড়িতে আসতে, তারা হচ্ছে আমাকে থাম্বুলাম দেবে। এই হচ্ছে মা বরালক্ষ্মী, যেটাকে ঘটের মধ্যে নারকোল দিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে। অনেক বাড়িতেই হচ্ছে এমনকি মূর্তিও সুন্দর করে তৈরি করা হয়, যেমন আমরা শ্রী তৈরি করি ঠিক সেমনিভাবে। আবার অনেকে রূপোর মূর্তিতেও পুজো করে থাকেন মায়ের। তারপরে আমার পায়ে এরকম করে তেল হলুদে লাগিয়ে দিচ্ছিল, যেটা আমার তো আড়ষ্ট লাগছিল, কিন্তু তারা এত ভক্তি ভরে করছিল, কারণ তারা মনে করে বিবাহিত মানে মেয়েদের মধ্যে বা সধবা মেয়েদের মধ্যে মা লক্ষ্মী থাকে, তাকে মা লক্ষ্মী হিসাবে এমনিভাবে পুজো করলো। থাম্বুলামটা হচ্ছে আমাদের যেমন এ স্ত্রীদের লক্ষণ থাকে সেই জিনিসগুলোই দেওয়া। তার সাথে বরালক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীর প্রসাদও আমি পেয়ে গেলাম। এখানে 4টে সবুজ চুড়ি দিয়েছিল, তো পেলামই যখন, তখন ভাবলাম পরেই নিই। তার সাথে সাথে কুমকুম, সিঁদুর, হলুদ এই সমস্ত কিছুও দিয়েছিল, পান, কলা, এই কলা, ফল, এই সমস্ত কিছু। আজকে দেখো আমি মন থেকেই পুজোটা করেছিলাম সকালবেলায়, যতটুকু আমি পারি। তো আমার এটার পরে মনে হলো মা যেন আমার পুজোটা গ্রহণ করেছে, কারণ এই 9 বছরে আমি ব্যাঙ্গালোরে আছি, এখনো পর্যন্ত কখনো থাম্বুলাম আমার প্রাপ্তি হয়নি, এই বছরই প্রথমবার হলো। মন থেকে অসম্ভব তৃপ্তি লাগছিল। আর তারপরে যে তোজোর একটা জিন্স এসেছিল এই পুজোর যে অর্ডার করেছিলাম তার মধ্যেই, তারপরে চা খেতে খেতে একটু টিভি দেখছিলাম। তা করতে করতেই আবার দেখছি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি। সারাদিন যখন বৃষ্টি হয়নি তখন জানতে হবে রাত্রেবেলায় ঠিক বৃষ্টি হবে।
অন্যান্য সবজি ছিল যেমন বাঁধাকপি, ডাল, তো মাছ টাছ কিছু ছিল না, এই জন্য একটা ডিম ভেজে নিলাম আমার জন্য, আর একটা ডিম ভেজে উজ্জ্বলের জন্য রেখে দিলাম। ডাল, বাঁধাকপি আর হচ্ছে ডিম ভাজা দিয়ে কিন্তু আজকের রাত্রের খাবারটা বেশ ভালো লাগলো। এভাবেই আজকে সন্ধ্যেটা কাটলো। তোমাদের সাথেও একটা মিনি ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো। টাটা।